আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বেরোচ্ছি, এক বড় ভাইয়ের সাথে দেখা করতে যাব, ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু আলাপ করি। তো খুব সুন্দর একটি রোডে আসছি, ফুলার রোড, ঢাকা ইউনিভার্সিটি, সবাই চেনেন এই রোডটাকে। যাই হোক, নির্দিষ্ট একটা বিষয়ে কথা বলার জন্যে আসছি। আজ সকালে প্রথম আলোতে একটা নিউজ দেখছিলাম, নিউজটি দেখে আমার খুবই খারাপ লেগেছে। কোনো এক বৃদ্ধাকে তার আপনজনেরা রাস্তায় ফেলে গেছেন, এরকম একটা নিউজ। তো তারপর তাকে ওখান থেকে উদ্ধার করে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে বৃদ্ধা নিবাসে পাঠানো হয়। তো দেখেন, যারা হচ্ছে এই কাজগুলা করেন তারা কি একটু চিন্তা করেন না, যখন এখন সে বৃদ্ধ হয়ে গেছে বা হচ্ছে তার কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, তাই তাকে ফেলে দিচ্ছেন। একটা সময় ছিল আপনি আমি অক্ষম ছিলাম, ছোট ছিলাম, ওই বৃদ্ধ লোকগুলোই কিন্তু আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছেন, না খেয়ে খাইয়েছেন, না পরে পড়িয়েছেন। তো আমরা কি সেই দিনগুলোর কথা মনে করে তাদেরকে ভালোবাসতে পারি না? আমি সবার কথা বলছি না, গুটি কয়েক যে কয়েকজন মানুষই করছেন বা আমরা করছি, এটা তো হওয়া উচিত নয়। তো আমরা কবে এই সমাজ থেকে বেরোয় আসতে পারবো যে যারা বৃদ্ধ তারা তো আমাদের আপনজন, আমাদের বাবা বা আমাদের ভাই, আমাদের আপনজন। আমরা কেন তাদেরকে এই বৃদ্ধ বয়সে দূরে ঠেলে দিচ্ছি? আমরা কেন বৃদ্ধ বয়সে তাদেরকে কাছে টানতে পারছি না? প্রথম আলো নিউজটা যখন আমার সামনে আসে, আমি জাস্ট পড়ছি আর অবাক হচ্ছিলাম যে মানুষ এত নিষ্ঠুর কীভাবে হতে পারে। তিনিও তো একদিন যুবক ছিলেন, কর্মক্ষম ছিলেন, টাকা উপার্জন করতেন, তো আজ সে বৃদ্ধ হয়েছে বলে তাকে রাস্তায় ফেলে গেছেন। বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো আমাদের কখনোই উচিত নয় এমন কি কোনো কাজ করা। তো যাই হোক, যেখানে ছিলাম যে বৃদ্ধ হোক বা বিশেষ চাহিদা সম্পন্ন লোকজন হোক, যাকে আমরা হচ্ছে প্রতিবন্ধী বলি, ওদেরকে কখনোই দূরে ঠেলে দেওয়া উচিত নয়। তারা আমাদেরই আপনজন, আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই মা, আমাদেরই বাবা। আমরা কখনোই এই কাজগুলা করব না যে কাজগুলা তাদেরকে কষ্ট দেয়। তারা এই সময় আমাদেরকে আমাদেরকে কাছে পেতে চায়, তারা এই সময়ে তার আপনজনদের কাছে পেতে চায়, অথচ আমরা কি করি, আমরা দূরে দূরে ঠেলে দিই। অথচ আপনি যখন তাকে জিজ্ঞাসা করবেন যারা আপনাকে রাস্তায় ফেলে গেছে তাদের প্রতি আপনার কি অভিযোগ আছে, তখন সে বলবে যে আমার কোনো অভিযোগ নাই, আমি দোয়া করি তারা ভালো থাকুক। তাহলে চিন্তা করেন আমরা কতটুকু স্বার্থপর। তো যাই হোক, এই ছিল বলার। সবাই ভালো থাকবেন।